তুই একটা জিনিস হিসাব কর যে সব জায়গায় খালি ছেলেরা, তাহলে মেয়েরা কিভাবে সুখী হবে?
আমার মনে হয় মেয়েরাই আসল সুখী।
কি করে?
তুই একটা জিনিস চিন্তা করে দেখ, ওদের কিন্তু বউ নাই।
তা অবশ্যই ঠিক।
এবারে চল ঘুরে আসি ওদিক দিয়ে।
না না না, আমি যাইতে পারবো না, তোরা যা। তোরা নাকি আজে বাজে কাজ করিস, তোদের সাথে আমাকে মিশতে না করছে আমার বাবা মা। তাহলে চল চল, ওই সামনে যে পুকুর পাড়ে ফাঁকা মাঠটায় আমরা যাই বসি, ওইখানে কেউ নাই আর নিরাপদ জায়গা আছে। চল চল, ওইদিকে চল, ওইদিকে চল, ডানে ডানে।
10 টাকা ফোন ধর।
ফোন আবার দিলে কেন? ফোন দিলে কেন? পিয়ার, হ্যালো পিয়ার।
এ তুই বিপ্লবের আইডি কি লেখছিস রে কমেন্টে জাহেরা?
ও ওই ও বিপ্লব তো দামি লোক, ও তো নেতা খাতা মানুষ, তো আমার ফোনে নেট আসিল না, পরে আমি একটা কমেন্ট করলাম যে শুভকামনা। তাই কি হয়েছে?
আরে শালা, ওর বাপ মরে গেছে 2 দিন আগে। এই পুত মাইন, তাড়াতাড়ি ডিলিট কর কমেন্টটা।
আরে তাড়াতাড়ি ডিলিট করে দে রে, কি করছি রে।
হ্যাঁ ইউ.
ফালা ফালা, তুই টান তুই, তুই টান তুই, ফালা ফালা, দুই টান, দুই টান তো, দুই টান তো। এ ভাই দাঁড়ান,
কি হয়েছে ভাই?
এটা কাম হচ্ছেন আপনি, বিড়িটো খাইছেন ভালো কথা, এলা তো থুয়ে দিবেন, আর লাস্টে কি হলেন আপনি পাড়া দিয়ে নষ্ট করে দিলেন। আমাদের কি রেজেক নাই?
আরে ভাই, আমার বিড়ি আমি যা মনে তাই রিক, আপনার কি আমি ফালা দিই গা।
আরে ভাই, আমরা তো আমাদের কাছে টাকা নাই, আমরা কিনে খেতে পারি না, আমরা এসে এই মোতাই খাই।
তুই কি পুরুষ নাকি?
তুমি আমার বাইস্তা না? আমার বিপদ আপদ পড়লে তুমি আমার পাশে দাঁড়াবে না? আমার যদি টাকা পয়সা দরকার হয় আমার পাশে দাঁড়াবে না?
তোমার সাথে থাকতে আমার মামা না করছে।
কেন দোস্ত, ওটা তোর বউ না? তোর বউয়ের মতো দেখা যায়।
তাই তো দেখতেছি নাকি, দেখি তো, তাই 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 দেখি। তুই এখানে? এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
এ ভাই, আমার বাড়ি কোথায় আপনি বলবো কেন?
তার সাথে তোমার কি সম্পর্ক?
আমার গার্লফ্রেন্ড।
এই শালা, ওটা তোর গার্লফ্রেন্ড, ওটা আমার বউ রে। হ্যাঁ?
কি হলাম রে, আমার সারা জীবনের ইনকাম সব টাকা আমার পিছনে ফেলে দিলাম। ওর বলে বউ আর বউ, আর আমার কাছে আমার প্রিয় মানে আমার টাকা সব চলে ফেলা দিলাম রে।
কি রে দোস্ত, তোর কি হয়েছে, মন খারাপ কে?
কোশ না দোস্ত রে, মনটা খুব খারাপ। আজ 3 দিন হলো তোর ভাবি চলে গেছে, কোন জায়গায় গেছে এত খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় পাইতেছি না দোস্ত।
তোর বউয়ের না কফি হাউসে এক ছেলের সাথে বসে থাকা দেখলাম।
হ্যাঁ চল তো।
শোনা, তুমি তো আমাকে ভুলে যাবে না।
না সোনা, তুমি কি কও, তোমাকে আমি আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি।
আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি, বুঝছো?
আমিও তোমাকে অনেক খুব ভালোবাসি।
তোমার স্বামীকে তো তুমি ডিভোর্স দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে পারবো।
শোনা, আমার যেন ভুলে যাও না।
না, তোমাকে আমি বলতে পারবো।
তাহলে একটু কাছে আসো শোনা, একটু কাছে আসো।
ও সোনা রে, তোমাকে আমি এত খোঁজা খুঁজতেছি, তুমি এই জায়গায় এসে বসে হয়েছে, এটা কি হয় তোমার?
এটা আমার বয়ফ্রেন্ড নয়, এটা আমার আত্মা হয়, এটা আমার কলিজা হয়। তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই যা এখান থেকে, যা।
শোনা, তুমি চলে আসো শোনা, আমার হাতে আসো শোনা।
আমি তোর ভাত খাবো না, তুই যা এখান থেকে। তোর তো কিচ্ছু নাই, তোর তো ওইটাই নাই। যা এখান থেকে, যা, যা এখান থেকে, যা।
আয় দোস্ত আয়, তোকে দেখে শুনে আবার সুন্দর দেহ বিয়ে করাম, আয়।
যা।
বন্ধু, হেডফোনটা সেরে নিয়ে আসি, দোকান খোলা আছে, ওই দোকান যা হেডফোনটা একটু সেরে নিয়ে আসি।
ওই দেখো না, না দোস্ত, ওই দিন আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ। কে?
ওই দিন আমার 5-6 বছরের টেয়া পায়।
5-6 বছর টাকা পাই, তাই সমস্যা কি? আমি আছি নো।
না না, মার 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 দিকে পারে
আচ্ছা, তোর তিন টাকা পায় না, ওর তিন আর এক টাকা কিভাবে নেই, তুই আমার তো চলায়।
বুঝিস বুঝিস।
হ্যাঁ আয়।
আচ্ছা
ভাই, একটু আমার হেডফোনটা একটু সেরে দেন তো ভাই, আজ করে গান শুনতে পারতেছি না, বুঝছেন?
কে রে আনোয়ার, তোর কাছ থেকে তো টিয়া পাই 3-4 বছর হয়ে গেল, 5 বছরের মতন হয়ে গেল। দে টিয়াগুলো দে আজকে, দে দে, হ্যাঁ টিয়াগুলো দে।
ভাই তাহলে তো সেরে দিলেন না? না ও দেন দেন তো ভাই, এই যে আমি লাগছে জামু তো ভাই, দেন দেন কি লেখা আছে আমি বুঝতেছি, আমি লেখাপড়া জানি না তো ভাই, তাহলে দেন তো, ধরেন।
আচ্ছা দেখতেছি। আমি যে আমাদের বাড়ির পাশের ওই মেয়েটির সাথে প্রেম করি, এই কথা তো তোরা ছাড়া কেউ জানে না, এমনকি তোদের ভাবিও জানে না। তোদের কাছে অনুরোধ, তোদের ভাবির কাছে এই কথা বলবি না, তোদের ভাবি জানলে কিন্তু আমাকে মেরে ফেলবে। এটার ব্যাপার হলো তো।
ভাই তাহলে আমি 1000 টাকা দেন।
কিসের টিয়া? কিসের টিয়া দেবো তো?
তাহলে টাকা দিবেন না? না তাহলে এই যে শোনেন, এতক্ষণ যে আপনি পড়লেন এটা নিয়ে জানা বাবিক দেখাইতেছি, বুঝছেন? তাই টাকা দিবেন কি দিবেন না এই যান শোনেন।
আমি যে আমাদের বাড়ির পাশের ওই মেয়েটির সাথে প্রেম করি, এই কথা তো তোরা এত চালাক রে ভাই। ও ভাই, ও ভাই, আরো অনুরোধ করে করতেছে ভাই, এই জিনিসটা তোমার ভাবির কাছে কইও না ভাই।
দিব না তাহলে 1000 টাকা দাও ভাই।
ও ভাই, আরো অনুরোধ ভাই, আমি দিতেছি ভাই, টাকা 1000 দিয়ে দিতেছি।
হ্যাঁ দাও, আমি তাহলে ডেট করে দিচ্ছি, দাও আমাকে টাকা দাও, দাও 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 দাও, তাহলে সময় নেই, দাও দাও চলে যাও।
ও ভাই 500 দেই।
না না 1000, 1000 দিলে কাটবো না হলে কোন বাবিক দেখাও। আচ্ছা দাও, দাও। হ্যাঁ, এই তোমার সামনে এই ডিলিট করে দিলাম, দেখো, এই ডিলিট করে দিয়েছি।